হাসির আড়ালে শুধু চোখের জল। দিনের পর দিন দূরত্ব বেড়েই যাচ্ছে, তিনি আর সহ্য করতে পারছেন না। কি হচ্ছে ব্যাপারটা সেটা দেখি। বাবা, প্রথমে soulmate, judgement, soulmate connection, lovers card, queen of pentacle, the high priestess. আচ্ছা, আপনি তো এখন রানীর মতো রয়েছেন, উনি আপনাকে নিয়ে হ্যাপিনেস থাকতে চাইছেন। হয়তো কোনো কারণে আপনাদের নো কন্ট্যাক্ট রয়েছে, উনি পারছেন না, ভীষণ মন খারাপ, সামনে কোনো অপরচুনিটি আসলেও দেখতে পাচ্ছেন না, এতটাই মন খারাপ ওনার। তো দেখা যাচ্ছে উনি ওনার আশেপাশে যে লোকজনগুলো আছেন সেই লোকজনগুলো চান না আপনাদের সম্পর্কটা এক হোক বা উনি ভালো থাকুন, এটা কিন্তু চান না ওনার আশেপাশের মানুষজন, ঠিক আছে? মানে এখানে দেখুন, উনি আপনাকে চিনে গেছেন, কারণ উনি যে থার্ড পার্টির কাছে গেছিলেন সেই থার্ড পার্টির রূপ কিন্তু এটা, বা ওনার এটা হতে পারে ওনার ফ্যামিলিরও কেউ হতে পারেন, যে ওনাকে স্পেল করে রাখা হয়েছে, রেখে কিন্তু ওনাকে আপনার থেকে সরানো হয়েছে। এটা ওনার ফ্যামিলির কেউ হতে পারে বা ওনার থার্ড পার্টি, যে কোনো থার্ড পার্টি হতে পারে, সেটা বন্ধু বান্ধব লেভেলে হতে পারে, বাইরে ফ্যামিলির কেউ হতে পারে, ভালোবাসার মানুষ হতে পারে, যে কেউ ওনাকে ভালোবাসেন সে কিন্তু এটা করেছেন বা ভালোবাসার অভিনয় করেছেন, করে এটা করে ওনাকে হাতের মুঠোয় রেখেছিলেন ওনার অর্থনৈতিক সমস্ত কিছু নেয়ার জন্য। সেই সম্পর্কটা হচ্ছে একটা কার্মিক সম্পর্ক। কিন্তু উনি দেখুন এসছে এখানে জাজমেন্ট চাইছেন, প্রচন্ড ইমোশন হয়ে রয়েছেন উনি আপনার প্রতি। উনি বোঝাতে পারছেন না কতটা ইমোশন হয়ে রয়েছেন। উনি কিন্তু চাইছেন আপনার সাথে ফ্যামিলি করতে বা আপনাকে বিয়ে করতে, একসাথে থাকতে, বা এখন মনে হচ্ছে ওনার এখনই যদি আপনি কিছু দু একদিনের জন্য কোথাও ওনার সাথে ঘুরতে যান, বেড়াতে যান, একসাথে কাটান, তাহলে কিছু সময় থাকলেও অন্তত উনি মনে করেন আপনি যতক্ষণ উনি মানে আপনার কাছে উনি থাকেন ততক্ষণ না নিজেকে ভীষণ একটা কি পজিটিভ একটা মানে হিলিং পান উনি। উনি মনে করেন যে ভীষণ একটা ফ্রি ভাবে থাকেন, কোনো যেন চিন্তা নেই, টেনশন নেই, এরকম একটা হয় আপনার সঙ্গে থাকার দরুন। উনি বুঝতে পারেন না কেন। দেখুন এইগুলো সোলমেট কানেকশন, টুইন ফ্লেম সম্পর্ক, এগুলো হয়তো আপনারা ট্যারোট দেখছেন বলে জানেন, কিন্তু সবাই তো সেটা জানেন না। তাহলে এবার উনি তো বুঝতে পারছেন না এটা কি সম্পর্ক। ইউনিভার্স কিন্তু ওনাকে কিছু সাইন দেখাচ্ছেন যে এই সম্পর্কটা কিসের, কারণ যে সম্পর্কে উনি ছিলেন সেটা ডেভিল, সেই ডেভিলের জন্য উনি কিন্তু এতদিন আপনাকে চিনতে দেরি করে ফেলেছেন, আপনাকে বুঝতে পারেননি, চিনতে পারেননি যে এটা সলমেট কানেকশন। সেই জন্য কিন্তু উনি এখন ইমোশনাল হয়ে গেছেন। ইউনিভার্স কিছু সাইন তো দিচ্ছেন, বোঝাচ্ছেন। উনিও রাজা বা রানীর জায়গায় রয়েছেন, আপনি রয়েছেন কুইন অফ পেন্টাকেল, আর উনি রয়েছেন কিং অফ সোর্স বা কুইন অফ সোর্স, ঠিক আছে? এটা queen of pentacle না কিং অফ কাপস, ইমোশনের জায়গায়। উনি প্রচন্ড পরিমাণে আপনাকে মিস করছেন, প্রচন্ড পরিমাণে আপনাকে হারিয়ে ফেলার ভয় পাচ্ছেন এবং চোখের জল, মানে চোখে হাসির পিছনে কিন্তু ওনার চোখের জল রয়েছে, সেটা হয়তো কেউ দেখতে পাচ্ছেন না এবং উনি কিন্তু নিউ বিগিনিং চাইছেন।